আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। একটা গল্প বলেই আলোচনা ইতি টেনে দিব, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। এটা শুধু গল্প নয়, এটা হলো আমাদের জীবন, এটাই হলো বাস্তবতা। এই গল্পের মধ্যেই আমাদের জীবনের বাস্তবতা তুলে ধরতে চাই। সম্মানিত ভাইরা রে আমার, একটি গাধা, একটি পাতিশিয়াল আর একটি সিংহর গল্প গভীর মনোযোগ দিয়ে শুনবেন। পাতিশিয়াল একদিন গাধাকে বলতেছে, চলো চলো সিংহের কাছে যাই, কারণ হচ্ছে সিংহ অসুস্থ হয়ে গেছে, আর কিছুদিন পরে মরে যাবে, এর সিংহাসন দেওয়ার মতো লোক নাই। গাধা তো গাধাই, সিংহর সাথে পাতিশিয়াল পরামর্শ করছে, গাধারে এনে খাওয়াতে পারলে তার জন্য গিফট আছে। এবার পাতিশিয়াল করলো কি, গাধারে বুঝায় শুনে যখন নিয়ে আসছে, দুই থেকে তিন দিন পর্যন্ত না খাওয়া সিংহ একটা থাবা মারছে, গাধার এক কান খুলে চলে গেছে, কান ছিঁড়ে গেছে একটা। এবার গাধা আজও দৌড় কালো দৌড়, দৌড় দিয়ে সামনে যা কয়, তুমি বেঈমান, ওরে বাটপার, আমার কানটা ছিঁড়ে গেল, তুমি বললা রাজা আমাকে সিংহাসন দিবে, কিন্তু রাজা তো আমার কানটা ছিঁড়ে দিল। পাতিশিয়াল বুদ্ধি করে বলে, ওরে পাগল, রাজার মাথায় যে মুকুটটা আছে, এই মুকুটটা বসাতে গিয়ে তোমার কানে বেঁধে যাইতো, এজন্য রাজা মশাই তোমার কানটা একটা থাবা দিয়ে ছিঁড়ে ফেলছে, বোঝো নাই তো, চলো। কয় তাই নাকি? কয় হ্যাঁ তাই। কান ও সাঁতার কান গেলে কি হয়, কান তো আরো একটা আছে। এবার বুদ্ধি করে শিয়াল আবার গাধাকে নিয়ে গেল। এবার যখন সিংহের সামনে গেল, সিংহকে দেখে আগের থেকে ভয় পেয়ে গেল। সিংহ খাবারের লোভ সামলাতে পারল না, একটা থাবা দিল। থাবা দেওয়ার সাথে সাথে এবার গাধার লেজ ছিঁড়ে চলে গেছে। সামনে গিয়ে আবার বকাবকি শুরু করলো, বাটপার, তুমি তো বড়ই সেলফিশ, তুমি তো ধোকাবাজ, একবার গেল কান, এবার আমার গেল লেজ, তুমি আমাকে মিথ্যা কথা বলে নিয়ে গেছো, কারে পাগল, এটা তোমার লেজ যাওয়ার আর একটা কারণ আছে, আমি বলি তুমি বসো। এই যে রাজার সিংহাসনটা আছে, তোমার মতে এই ছাতার লেজ দিয়ে কি হবে, ও এক লেজ গেছে আর কত লেজ পাওয়া যাবে, ওই সিংহাসনে বসতে গেলে এই লেজটা বেমানান, তাই লেজটা কেটে ফেলেছে। ও তাই নাকি? হ্যাঁ তাই। আবার যখন গাধাকে নিয়ে গেল তৃতীয়বার, আর সিংহ ভুল করলো না, বনের রাজা সিংহ এক থাবা দিয়ে কল্লাটা উড়ায় দিল।
তার হাড়, লাংস, কলিজা, রক্ত সব চেটে চেটে খাইল। খাওয়ার পরে বলতেছে, এই পাতি শিয়াল, সব খাইলাম, মজা পাইলাম, কিন্তু মেধাটা কই, ওর মগজটা কই? এবার দূর থেকে পাতি শিয়াল বলতেছে, ওর যদি মগজই থাকতো তাহলে তিন তিনবার আপনার কাছে কি আসতো, ঠিক কি না আমার ভাইয়েরা? ওর যদি মগজ থাকতো ও তিন তিনবার আপনার কাছে আসতো না। সম্মানিত ভাইরা রে আমার, হাসির খোরাক দেওয়ার জন্য বলছি না, পঞ্চাশ থেকে চুয়ান্ন বছর আমরা শাসিত হলাম, গোলামের জীবন পার করলাম। সামনে ফেব্রুয়ারির বারো তারিখে আমাদের ভাগ্য পরিবর্তন করার সময় এসেছে, ঠিক কিনা? এবার যদি ভুল করেন কিয়ামত পর্যন্ত কতদিন যে ভাগ্য আর পরিবর্তন হবে, জুতার বাড়ি খাইতে খাইতে শেষ হয়ে যাবেন, ভাগ্য আর পরিবর্তন হবে না। আমার ভাইরা, একটা খাসি কিনতে গেলে পাঁচ হাজার টাকা লাগে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা। আর আমাদের মানুষ আশরাফুল মাখলুকাত, আপনার একটা ভোটের দাম এক হাজার টাকা। বোঝা গেল একটা খাসির চাইতেও আপনার মূল্য কমে গেছে, ঠিক কিনা? আইবির শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান টাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন, সব কিছু দেখা শেষ। সামনে টুপিওয়ালা আর দাড়িওয়ালার বাংলাদেশ, ঠিক কিনা? বাবার শাসন দেখেছি, কন্যার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি। শুধু একটি বার, শুধু একটি বার চোদ্দ শত বছর আগে হেরা গুহায় নাজিল হওয়া আল্লাহর কোরআনকে সংসদে দেখতে চাই। কারা কারা দেখতে চান দুহাত উঁচু করে আল্লাহকে দেখান।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে ভাগ্য পরিবর্তন করার জন্য একটা সময় দিয়েছে। সামনের ফেব্রুয়ারির বারো তারিখ সবাই ইসলামের পক্ষে ভোট দিব তো ইনশাআল্লাহ, কোরআনের পক্ষে ভোট দিব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের কবুল করুক, বলছে আমিন।